হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজ আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এরকম সুন্দর ছবি, আমার ছবি দ্বারা কিন্তু আমি এরকম ডিজাইন করেছি। সিম্পল একটি ছবি দিয়ে চাইলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এরকম সুন্দর ডিজাইন করতে পারবেন শুধুমাত্র একটি অ্যাপ দিয়ে। এটি কিভাবে করবেন আজকে আমি সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বলে এই ভিডিওটি শুরু করি। এরকম সিস্টেমের ছবি তৈরি করার জন্য গুগল প্লে স্টোরে চলে গিয়ে আপনাদেরকে প্রিসেট নামে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। এই অ্যাপটি আপনারা ভালো করে দেখে নেন যে এটি হচ্ছে প্রিসেট অ্যাপ। এই অ্যাপটি দেখে আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ওপেনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সকল পারমিশন দিয়ে এরকম একটি ইন্টারফেস আপনারা চলে আসবেন। এখান থেকে যে উপরের দিকে সার্চ বার দেখতে পারবেন, এই সার্চ বার আপনারা ক্লিক করে দেবেন। এখানে শুধু লিখবেন যে ট্রেন্ডিং লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে সর্বপ্রথমে যে এই ডিজাইনটি চলে আসবে, এই ডিজাইনটি আপনারা আপনাদের ফোনে এখান থেকে ডাউনলোড করে নেবেন। এই ছবিটির উপর ক্লিক করে দিয়ে এখান থেকে নিচের দিকে যে দেখতে পাচ্ছেন যে শো এজ my ফটোতে ক্লিক করে দিবেন। শো এজ my ফটোতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের গ্যালারিতে এটি ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে এই ফটোটি আপনারা সিলেক্ট করে দিবেন। এই ফটোটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার উপরের দিকে যে টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে যে নিচের দিকে যে ঘরগুলো আছে, নিচের দিকে যে টেক্সটের ঘরগুলো আছে, এই ঘরগুলো একটু বাঁ দিকে টেনে নিয়ে যাবেন। বাঁ দিকে টেনে নিয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে অ্যাড ফটো নামে একটি অপশন আছে, যে অ্যাড ফটো, অ্যাড ফটোতে আপনারা ক্লিক করে দিয়ে আপনাদের যে ফটোটি এরকম ডিজাইন করতে যাচ্ছেন সেই ফটোটি গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে আমার যে কোনো একটা ছবি গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি। এখান থেকে সিলেক্ট করার পর উপর দিকে অ্যাড আছে, অ্যাডে ক্লিক করে দিলাম। এটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন যে আমাদের ব্যাকগ্রাউন্ড সহ কিন্তু এখানে চলে আসছে। যে নিচের দিকে যে রিমুভ বিজি লেখা আছে, সেই রিমুভ বিজিতে ক্লিক করে দিবেন। আবারও রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিবেন। অবশ্যই এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য আপনাদেরকে ইন্টারনেট কানেকশন রাখতে হবে ফোনে। এখান থেকে ছবিটি আপনাদের সাইজ মতো বড় করে নেবেন। আমি আমার পছন্দের মতো ছবিটির সাইজটি বড় করে নিচ্ছি। বড় করে নেওয়ার পর এখান থেকে যে অপাসিটি নামে একটা অপশন দেখতে পারেন, নিচের দিকে যে অপাসিটি, সেই অপাসিটিতে আপনারা ক্লিক করে দিবেন। অপাসিটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু অপাসিটিটা একটু কমিয়ে নেবেন। এখান থেকে যে উপরের দিকে যে এই অপশনটি আছে, এই অপশনটির উপর আপনারা ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। এখান থেকে আপনারা এই সাইজগুলোকে একটু এটাকে কমিয়ে বড় করে নিতে পারেন। নেওয়ার পর এখান থেকে যেটুকু এই এর বাইরে আছে সেটুকু আপনারা সমান করে ব্রাশ করে দিবেন।
ব্রাশ করা হয়ে গেলে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। উপরের দিকে টিক মার্কে ক্লিক করে দিলে কিন্তু এটি কিন্তু আমাদের হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখান থেকে অপাসিটি যা আছে যে অপাসিটিটাকে একটু বড় করে দিবেন। অপাসিটিটা ফুল করে দেওয়ার পর এখান থেকে আবার আপনাদের সাইজ মতো বসিয়ে নেবেন। এটি দেখেন আমি আমার সাইজ মতো এখান থেকে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর উপরের দিকে যে টিক মার্ক আছে সেই টিক মার্কে আবারও ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি এখান থেকে যে স্টিকার লেখা আছে নিচের দিকে যে দেখেন স্টিকার, সেই স্টিকার আবারও ক্লিক করে দেবো আমি। এখানে লিখবো, সার্চ বারে এসে লিখবো যে বিগনেট, বিগনেট লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথে আমাদের সামনে অসংখ্য বিগনেট চলে আসবে। আমি এখান থেকে এই বিগনেটটি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখান থেকে বিগনেটটি একটু আমি বড় করে নেব, আমার ছবির সমান করে বড় করে নিচ্ছি। এরকম হয়ে গেলে এখান থেকে কোনার দিকে টিক মার্কে ক্লিক করে দেবো। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম সুন্দর ছবিটি আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা এই picsart অ্যাপটি দিয়ে এরকম সুন্দর ছবি তৈরি করতে পারেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।